এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ার দামেস্কো ইসরায়েলের বিমান হামলায় নিহত 2। খনিজ চুক্তি করতে শুক্রবার ওয়াশিংটনে যাচ্ছেন ইউক্রেন প্রেসিডেন্ট। ইউক্রেনের শান্তি আলোচনায় প্রয়োজন হবে ইউরোপকে, জানিয়েছেন পুতিন। মণিপুরে অস্ত্র সমর্পণ করেছে বিদ্রোহীরা। পাকিস্তানের সেনা অভিযানে 10 জন নিহত। বাংলাদেশকে কাছে টানার চেষ্টা করছে চীন। রাশিয়ার দামেস্কো ইসরায়েলের বিমান হামলায় নিহত 2। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণ অঞ্চল এবং দারা প্রদেশের ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত 2 জন নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দা, সংবাদ মাধ্যম ও নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, মঙ্গলবার 25 February গভীর রাতে এ হামলা চালানো হয়। সংবাদ মাধ্যম দি হিন্দু এক প্রতিবেদনে সিরিয়ার সরকারি টেলিভিশন ও এক নিরাপত্তা কর্মকর্তার বরাতে লিখেছে, দামেস্ক থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে কিসুয়েহ শহরে ইসরায়েলি বিমান বাহিনী হামলা চালিয়েছে। হামলা লক্ষ্যবস্তু ছিল একটি সামরিক হামলা। এই হামলায় দুজন নিহত হয়েছে, তবে তারা সাধারণ নাগরিক না সামরিক নাগরিক সদস্য সেটি নিশ্চিত করা সম্ভব হয়নি। এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, দক্ষিণ অঞ্চলীয় দ্বারা প্রদেশীয় পৃথক একটি বিমান হামলা হয়েছে, তবে সেখানে কোন স্থাপনায় হামলা চালানো হয়েছে তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সিরিয়ার দক্ষিণ অঞ্চলে সামরিক কার্যালয় ও অস্ত্রশস্ত্র মজুত রাখা স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, আমরা সিরিয়াকে লেবাননের মতো হতে দিব না। দেশটির দক্ষিণ অঞ্চলে নতুন কোন শাসক গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন আধিপত্য বিস্তারের চেষ্টা করলে তা কঠোরভাবে দমন করা হবে। খনিজ চুক্তি করতে শুক্রবার ওয়াশিংটন যাচ্ছেন ইউক্রেন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের খনিজ চুক্তি করতে আগামী শুক্রবার ওয়াশিংটন যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেন এবং আমেরিকা একটি খনিজ সম্পদের চুক্তি করতে রাজি হয়েছে। এই চুক্তি হলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেন্সকির মধ্যে সম্পর্ক সহজ হতে পারে। কিয়েভের এক উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন, এক চুক্তিতে বলা হতে পারে ইউক্রেনের খনিজ সম্পদের ব্যবস্থাপনা আমেরিকা ও ইউক্রেন মিলে করবে এবং সেখান থেকে যে অর্থ পাওয়া যাবে তা একটি নতুন তহবিলে যাবে, দুই দেশ সেই অর্থ ভাগ করে নিবে। এর আগে জেলেন্সকি খনিজ সম্পদ নিয়ে ট্রাম্পের দাবি খারিজ করেছিলেন। ট্রাম্প এর আগে 50,000 কোটি ডলারের বেশি খনিজ সম্পদ আর আমেরিকার সামরিক সাহায্য বাবদ 6,000 কোটি ডলার দাবি করেছিলেন। খসড়া চুক্তিতে অবশ্য সেই দাবির কথা নেই। তবে ট্রাম্প বলেছেন, এটা ট্রিলিয়ন ডলারের চুক্তি হতে পারে। এই চুক্তিতে কোনো নিরাপত্তা গ্যারান্টি দেওয়া হয়নি। ইউক্রেন অবশ্য এই গ্যারান্টি দাবি করেছিল। চুক্তিতে শুধু নিরাপত্তার উল্লেখ আছে। ইউক্রেনের শান্তি আলোচনায় প্রয়োজন হবে ইউরোপকে, জানিয়েছেন পুতিন। ইউক্রেনের শান্তি আলোচনার ইউরোপকেও প্রয়োজন হবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় তিনি মস্কো ও ওয়াশিংটনের সম্পর্ক উন্নয়নে করার কথা বলেন। তাছাড়া যুদ্ধ বন্ধের চুক্তির দূরের বিষয় বলে উল্লেখ করেছেন তিনি। খবর রয়টার্সের। পুতিন বলেছেন, ট্রাম্প রাশিয়া ইউক্রেন সংঘাতকে শুধু আবেগ দিয়ে নয়, বরং যুক্তিসঙ্গতভাবে মোকাবেলা করেছেন। তবে ট্রাম্প যত তাড়াতাড়ি যুদ্ধ বন্ধ করতে চান, তত তাড়াতাড়ি এটি শেষ নাও হতে পারে। সোমবার 24 February ইউক্রেন যুদ্ধের 3 বছর পূর্ণ হয়েছে। এই সংঘাতে হাজার হাজার সেনা নিহত হয়েছেন, গৃহহীন হয়েছে লাখ লাখ মানুষ। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই যুদ্ধ কয়েক সপ্তাহের মধ্যে বন্ধ হতে পারে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক আলোচনা প্রসঙ্গে পুতিন বলেন, এখনও বিস্তারিতভাবে আলোচনা করা হয়নি, তবে আমরা এ বিষয়ে একমত হয়েছি। এক্ষেত্রে অবশ্যই আমরা ইউরোপীয় দেশগুলোর অংশগ্রহণ দরকার। যুদ্ধ বন্ধে গত সপ্তাহে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার বৈঠকে ইউরোপের দেশগুলোকে জানানো হয়নি। যদিও পুতিন বলেছেন, রিয়াদে আলোচনায় ইউরোপের কোনো সম্পর্ক নেই, কারণ সেখানে শুধু মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে আস্থা স্থাপনে নজর দেওয়া হয়েছে। মণিপুরে অস্ত্র সমর্পণ করেছে বিদ্রোহীরা। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্য মণিপুরের গভর্নর অজয় কুমার ভাল্লার আহ্বানে সাড়া দিয়ে অস্ত্র জমা দেওয়া শুরু করেছে বিদ্রোহীদের একাংশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি অনলাইন। সংবাদ মাধ্যমটি জানায়, প্রায় 2 বছর ধরে মণিপুর রাজ্য চলমান বিক্ষোভ সহিংসতার মধ্যে গত 13 February থেকে রাজ্যটিতে রাষ্ট্রপতির শাসন জারি হয়। এরপর গত 20 February মণিপুরের গভর্নর অজয় কুমার ভাল্লা বিদ্রোহীদের অস্ত্র সমর্পণের আহ্বান জানান। এজন্য 28 February পর্যন্ত সময় বেঁধে দেন তিনি। 20 February গভর্নরের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, যারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে অস্ত্র জমা দিবেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে না সরকার। সমর্পণ থেকে বিরত থাকবেন, সময়সীমা শেষ হওয়ার পর তাদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু হবে। গভর্নরের নির্ধারিত সময়সীমা শেষ হতে বাকি আছে আর দুদিন। ইতিমধ্যে অস্ত্র জমা দিতে শুরু করেছে বিদ্রোহীরা। সরকারি কর্মকর্তাদের বরাতে এনডিটিভি বলেছে, ইতিমধ্যে 12টি সিএমজি বন্দুক, 2টি .303 রাইফেল, 2টি এসএলআর রাইফেল, 4টি এসবিবিএল রাইফেল, .303 রাইফেলের 2টি ম্যাগাজিন, এসএমজি বন্দুকের 12টি ম্যাগাজিন, এসএলআর রাইফেলের 2টি ম্যাগাজিন, একটি আইইডি বিস্ফোরক ও অন্যান্য সামরিক সরঞ্জাম জমা পড়েছে গত 5 দিনে। পাকিস্তানের সেনা অভিযানে 10 জন নিহত।
সোমবার 24 February স্থানীয় সময় দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এমন তথ্য দিয়েছে খবর সিনহুয়ার। এতে বলা হয়, গোয়েন্দা সূত্রে ওই এলাকাটিতে সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে এই অভিযান চালানো হয়েছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে আক্রমণ চালায়। এতে 10 জন সন্ত্রাসী নিহত হন। এলাকাটির সন্ত্রাসী হামলা নির্মূল করতে বর্তমানে ক্লিয়ারেন্স অপারেশন নামে একটি অভিযান চলমান রয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। সেনাবাহিনী বলেছে, দেশ থেকে সন্ত্রাসবাদের দৃঢ় প্রতিজ্ঞ পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সিনহুয়ার খবরে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের সন্ত্রাসী হামলা বৃদ্ধি পেয়েছে, বিশেষত খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে। নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি 2022 সালে স্বাক্ষরিত একটি যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর থেকে সন্ত্রাসী হামলা বেড়েছে বলে দাবি করা হচ্ছে। বাংলাদেশকে কাছে টানার চেষ্টা করছে চীন। ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশকে কাছে টানতে সক্রিয় হয়েছে চীন। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের 22 সদস্যের একটি প্রতিনিধি দল 10 দিনের সফরে চীনে গেছে। ওই দলে রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি, বুদ্ধিজীবী এবং সাংবাদিকরা রয়েছেন। প্রতিনিধি দলের এক নেতা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে নিশ্চিত করেছেন, সফরকালে তারা চীনের সরকারি কর্মকর্তা এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন।